আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা Bangladesh University of Professionals B U P এর সার্কুলার পেয়ে গিয়েছি। এই পূর্ণাঙ্গ সার্কুলারের জন্য এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম। সো এই অপেক্ষার অবসান ঘটেছে এবং এই সার্কুলারে অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেমন জিপিএ এর পরিবর্তন হয়েছে কিংবা কিংবা এফবিএস এ যে নতুন করে আবার আরেকটা শাখা করা হয়েছে। সো সবকিছু মিলে আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিত থাকছে। যারা বিইউপি কে নিয়ে স্বপ্ন দেখে, অর্থাৎ বিইউপি কে বিইউপিতে নিজের একটা আসন নিজের করে নিতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিও। এবং আপনি যদি অ্যাপ্লাই করতে চান, আপনার জানা উচিত যে সার্কুলারে কি কি বলা আছে এবং কি কি কন্ডিশনগুলো দেওয়া আছে। সো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার ট্রাই করবেন, তাহলে আপনার পুরো বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সো প্রথমে আমরা যদি কথা বলি যে এফবিএস নিয়ে, যে এফবিএস নিয়ে এত কনফিউশন, আপনি যদি দেখেন যে এফবিএস কে বিগত বছরগুলোতে শুধু এফবিএস এর পরীক্ষা হতো এবং এফবিএস থেকে বিবিএ জেন, মার্কেটিং, তারপর অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে যেত, মানে এফবিএস রিলেটেড ডিপার্টমেন্টগুলো। কিন্তু এই বছর যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে এফবিএস কে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। যেমন বিবিএ জেন একটা ভাগে নিয়ে গিয়া নিয়ে নিয়ে গিয়েছে এবং আর বাকি যে চারটা ডিপার্টমেন্ট থাকে, অর্থাৎ ফিনান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, এইগুলোকে আলাদা করে দেওয়া হয়েছে। তো দুইটার ভর্তি পরীক্ষা আবার আলাদা প্রসেসে হবে। সো সমস্ত কিছু আজকে ভিডিওতে আমরা দেখি। প্রথমে যদি দেখি এফবিএস, অর্থাৎ এফবিএস এর ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে নয় তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। নয় তারিখ অর্থাৎ শুক্রবার, নয় জানুয়ারি শুক্রবার। আমাদের ইতোমধ্যে ভর্তির আবেদন শুরু হয়ে গিয়েছে, আজকে দশ তারিখ শুরু হয়ে গেছে এবং অলরেডি আপনারা শুরু করে দিয়েছেন। তো দেখেন, আমরা যদি দেখি এখানে যে নয় জানুয়ারি অর্থাৎ দুই হাজার ছাব্বিশে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেদিন শুক্রবার। এবং সবাই হচ্ছে সময় বিষয়টা মাথায় রাখবেন, সময়ের যে বিষয়টা, এই যে এই পরীক্ষাটা হবে হচ্ছে দশটা তিরিশ থেকে। এইটা কিন্তু হচ্ছে বাকি যে চারটা ডিপার্টমেন্ট আছে এই চারটা ডিপার্টমেন্টের ভর্তি পরীক্ষা। সো আমরা যদি এখানে দেখি যে দশটা তিরিশ থেকে সাড়ে দশটা, ওই সরি সাড়ে এগারোটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো ঢাকা শহরের ভিতরে যেহেতু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে ক্যান্টনমেন্ট এরিয়াতে, সো আপনাকে অবশ্যই অবশ্যই খুব সময় নিয়ে বের হতে হবে, কারণ ঢাকা শহরে জ্যামের শেষ নাই। তো আমরা যদি জিপিএ রিকোয়ারমেন্টটা দেখি, এই বছর কিন্তু জিপিএ রিকোয়ারমেন্টের অনেক একটা পরিবর্তন এসেছে। জিপিএ রিকোয়ারমেন্টের কন্ডিশনটা কমানো হয়েছে। আবার আরেকটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে গত বিগত বছরগুলোতে হচ্ছে এইচএসসি এবং এসএসসি তে আলাদা রিকোয়ারমেন্ট থাকতো, কিন্তু এবছর কোনো আলাদা রিকোয়ারমেন্ট নাই। একটা রিকোয়ারমেন্ট আপনাকে মোট জিপিএ। গত বছর যারা অনেকে পরীক্ষা দিতে পারেন নাই যে জিপিএ রিকোয়ারমেন্টটা মিলে নাই, এই বছর তারা চেষ্টা করে দেখতে পারেন পরীক্ষা দিয়ে, তাদের জন্য ভালো হবে। সো সায়েন্স সায়েন্সের ক্ষেত্রে আপনাকে এইট পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, ঠিক আছে? মানে এইট জিরো ফাইভ মানে এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আপনার ধরেন হচ্ছে ফাইভ আছে এসএসসি তে, এবং আপনি যদি এইচএসসি তে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পান তাহলে আপনি পরীক্ষায় বসতে পারবেন, ঠিক আছে? সাপোজ এটা। তারপর যারা হচ্ছে কমার্স অর্থাৎ বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিবেন তাদের হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। যারা হিউম্যানিটিস থেকে পরীক্ষা দিবেন তাদের সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এটা হচ্ছে এফবিএস এর একটা শর্ট রিকোয়ারমেন্ট। সো তারপরে যদি আমরা দেখি আমাদের যে এফবিএস এর যে পুরো ফ্যাকাল্টি, মানে এখানে যে কোন ডিপার্টমেন্টগুলো আছে, আমরা ফার্স্টেই বলেছিলাম যে বিবিএ জেন আলাদা করা হয়েছে। সো বিবিএ জেনও এফবিএস এর ভিতরে, তো সেই ক্ষেত্রে বিবিএ জেন আছে, তারপর ফিনান্স এন্ড ব্যাংকিং আছে, মার্কেটিং আছে, অ্যাকাউন্টিং এন্ড ইনফরমেশন সিস্টেম আছে, তারপর আছে ম্যানেজমেন্ট স্টাডি, এই ম্যানেজমেন্ট স্টাডিজ। সো এখন আমরা যদি এফবিএস অর্থাৎ বিবিএ জেনের মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখি, সেই ক্ষেত্রে হচ্ছে দেখতে পাবো যে এখানে বা ইংলিশ, জিকে এবং ম্যাথ থাকবে। সো আমরা আগে দেখি যে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যে বিবিএ জেন নিয়ে এত কথা হচ্ছে, সেটাও নয় তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হবে এবং নয় তারিখে তিনটা তিরিশ অর্থাৎ সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। সো সবাই চেষ্টা করবেন টাইমগুলো নোটিস করার জন্য। আপনাদেরকে বারবার করে মেনশন করে দিচ্ছি এই জিনিসটা, কারণ এই জিনিসটা আপনাদের খুব কাজে দিবে। এখন আমরা যদি দেখি যে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা যদি দেখি, কারণ এফবিএস কে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এফবিএস এর দেখেন এখানে যেটা বলা হয়েছে ইংলিশে আপনাকে টোয়েন্টি ফাইভ পেতে, মানে টোয়েন্টি ফাইভ মার্কের পরীক্ষা হবে, কিন্তু এই টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশের আবার চল্লিশ পার্সেন্ট মার্কস আপনাকে কনফার্ম করতে হবে। তাহলে চল্লিশে আসে হচ্ছে ধরেন আপনার নয় অথবা দশ আসবে। সো আপনাকে নয় অথবা দশ না পেলে ইংলিশে আপনি হচ্ছে এলিজিবল হবেন না বা আপনি পরীক্ষায় পাশ করবেন না। সো আপনাকে অবশ্যই অবশ্যই এই পঁচিশে ফোরটি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পার্সেন্ট মার্কস কনফার্ম করতে হবে। তারপর আসে হচ্ছে জিকে অর্থাৎ জেনারেল নলেজ। জেনারেল নলেজে হচ্ছে দশ মার্ক। এই জেনারেল নলেজের জন্য আপনারা যে বইটা ফলো করতে পারেন খন্দকার জিকে ইংলিশ ভার্সন, এখানে সাম্প্রতিক থেকে শুরু করে ওভারঅল সমস্ত জিকে গুলো খুব সুন্দর করে সাজানো আছে। তারপরে আছে হচ্ছে ম্যাথমেটিক্স এন্ড অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, অর্থাৎ আইকিউ টাইপের কোশ্চেন এবং হচ্ছে ম্যাথমেটিক্স, সো ম্যাথগুলো থাকবে। সো সেই ক্ষেত্রে আপনাকে ফোরটি মার্কসের অ্যান্সার করতে হবে। সো টোটাল পরীক্ষা হবে আপনার সেভেন্টি ফাইভ মার্কসের, ঠিক আছে? এই সেভেন্টি ফাইভ মার্কসের ভিতরে আপনাকে ইংরেজিতে ফোরটি পার্সেন্ট মার্কস কনফার্ম করতে হবে। তো এটা হচ্ছে বিবিএ জেনের একটা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। তারপরে আমরা যদি দেখি হচ্ছে আদার্স যে ফোর ডিপার্টমেন্ট আছে, এই ফোর ডিপার্টমেন্টের ক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে দেখেন আপনাকে হচ্ছে যারা বিজনেস স্টাডিজ অর্থাৎ কমার্স গ্রুপে আছেন তাদের জন্য আলাদা করে ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ মানে finance, marketing, finance, marketing, accounting, business organisation and management আপনাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এখানে ফোরটি মার্কস আপনাকে অ্যান্সার করতে হবে। মানে দেখেন ফিন্যান্স আছে, মার্কেটিং আছে, অ্যাকাউন্টিং আছে, বিজনেস অর্গানাইজেশন এন্ড ম্যানেজমেন্ট আছে, এখানে ফোরটি পার্সেন্ট মার্কস আপনাকে পেতেই হবে, বা সরি পেতে হবে না, মানে ফোরটি মার্কসের প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজ হচ্ছে জিকে। জিকে তে আপনাকে টেন মার্কস, মানে টেন মার্কসের প্রশ্ন থাকবে, টেন মার্কসের ভিতর আপনাকে আপনি যত সিকিউর করতে পারেন, তো বেশি সিকিউরের জন্য আপনার ফলো করতে হবে রিসেন্ট জিকে আর খন্দকার জিকে। আর ইংলিশে আপনার হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস, এই টোয়েন্টি ফাইভ এর ভিতর ফোরটি পার্সেন্ট মার্কস কিন্তু আপনাকে পেতে হবে, মাস্ট বি। আপনাদেরকে বারবার কথাটা বলছি।
তারপরে আমরা যে ডিপার্টমেন্টে যাব, ও আমাদের বাজারে অনেকগুলো বিইউপি প্রশ্ন ব্যাংক রয়েছে, কিন্তু রিয়াল প্রশ্ন ব্যাংক হচ্ছে আপনার বিইউপি বুস্টার। কারণ বিইউপি সাধারণত হচ্ছে কোনো প্রশ্ন বাইরে দেয় না, বাট কোনো না কোনোভাবে হচ্ছে প্রশ্নগুলো কালেক্ট করে খুব কষ্ট করে যে বিইউপি বুস্টার বইটা সাজানো হয়েছে, এখানে বিগত বছরের প্রশ্ন ব্যাংক এবং পুরো হচ্ছে আদার্স যে প্রশ্নগুলো আছে এগুলোর পারফেক্ট একটা এক্সপ্লেনেশন, তারপর এক্সাম্পল সবকিছু দেওয়া আছে। আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রস্তুতি এখানে কভার হয়ে যাবে। এখন আসে হচ্ছে F A double S, faculty of arts and social sciences. এখানে হচ্ছে এর ভর্তি পরীক্ষা হবে, এই ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা হবে হচ্ছে আপনার দশ জানুয়ারি শনিবার তিনটা তিরিশ থেকে চারটা তিরিশের ভিতরে। সো একটা জিনিস মেনশন করি, যারা আর্টস ইউনিটের প্রিপারেশন নিচ্ছেন অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন বি ইউনিটে, তাদের জন্য এই ইউনিটটা অনেক গুরুত্বপূর্ণ, এই ইউনিট আর এফ ট্রিপল এস ইউনিটটা। সো আমরা এইখানে এইটার রিকোয়ারমেন্ট যদি আমরা দেখি, সায়েন্স থেকে আপনাকে অবশ্যই পেতে হবে এইট পয়েন্ট জিরো জিরো, আর যদি আপনি কমার্স থেকে পরীক্ষা দেন মানে বিজনেস স্টাডিজ, সেই ক্ষেত্রে আপনাকে এইট পয়েন্ট জিরো জিরো পেতে হবে। আবার হিউম্যানিটিস, হিউম্যানিটিস যদি পরীক্ষা দেন তো আপনাকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতেই হবে, মাস্ট বি কনফার্ম, আপনার এটা কনফার্ম করতেই হবে। যদি এরকম এই জিপিএ গুলো আপনার থাকে যে এইচএসসি এবং এসএসসি মিলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? সো সেকেন্ড টাইমার যারা আছেন তারা গত বছর অনেকে পরীক্ষা দিতে পারেন, এই বছর ট্রাই করে দেখতে পারেন। এখন এইখানে যে সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে দেখেন না আপনার সব থেকে মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট এই বিইউপিতে থাকে। সো কোনো নর্মাল কোনো সাবজেক্ট থাকে না। তো যেমন যেমন দেখেন হচ্ছে B S S, development studies, development studies, তারপর হচ্ছে ডিজাস্টার্স ম্যানেজমেন্ট এন্ড রেসিলেন্সেস, তারপর হচ্ছে economics, English, public administration and sociology, এই কয়েকটা ডিপার্টমেন্ট আপনার এফ এ ডাবল এস এ থাকবে। এই বছর নতুন ডিপার্টমেন্ট অ্যাড হওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি সেটা হয় নাই, অথরিটি থেকে এটা প্রকাশ করা হয়নি। তারপরে যদি আমরা দেখি এটার প্রশ্নগুলো, যদি আমরা প্রশ্ন প্যাটার্ন বা মার্কস ডিস্ট্রিবিউশন যদি দেখি, তাহলে দেখতে পাবো যে এখানে আপনাকে ইংলিশে হচ্ছে ফোরটি মার্কসের অ্যান্সার করতে হবে। ফোরটি মার্কসের ভিতরে আপনাকে ষোলো কনফার্ম করতেই হবে, মানে ষোলো, ফোরটি পার্সেন্ট মার্কস কনফার্ম করলে আপনার আসবে ষোলো বা সতেরো এরকম আসতে পারে। সো ফোরটি পার্সেন্ট মার্কস আপনাকে কনফার্ম করতেই হবে, মাস্ট বি। তারপর হচ্ছে জেনারেল নলেজ, মানে সাধারণ জ্ঞানের জন্য আপনাকে ফোরটি পার্সেন্ট মার্কস অ্যান্সার করতে হবে। আবার বাংলা, বাংলার জন্য হচ্ছে টোয়েন্টি মার্কসের অ্যান্সার করতে হবে। সো এই বিষয়গুলো সবাই একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আর জেনারেল নলেজ বলেন, মানে সাধারণ জ্ঞানের প্রস্তুতির জন্য বলেন, আপনাকে খন্দকার জিকে ইংলিশ ভার্সন বইটা অনেক বেশি সাহায্য করবে, আমি বারবার কথাটা বলছি। তারপর এই যে বাংলা, বাংলার জন্য হচ্ছে নবম দশম শ্রেণীর বই যে ব্যাকরণ বই আছে, ব্যাকরণ বইটা ভালো করে পড়বেন, দেখবেন যে এখান থেকে অনেক প্রশ্ন আপনি কমন পাবেন বা অনেক আপনার জন্য ইফেক্টিভ হবে। তারপর যদি আমরা দেখি এখানে যারা হচ্ছে বিইউপির প্রস্তুতি, গোছানো প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য সব থেকে একটা যদি বলি সেটা হচ্ছে আপনার ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ। ইতোমধ্যে হচ্ছে ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচে প্রায় অধিকাংশ স্টুডেন্ট প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। আর আমাদের হাতে আছে প্রায় এক থেকে দেড় মাসের মতো। এই দেড় মাসের ভিতরে আপনার প্রস্তুতিকে আরো গোছানো করে তুলতে এবং আর সমৃদ্ধ করে তুলতে আপনার যে কাজটা দরকার হবে সেটা হচ্ছে যে একটা পরীক্ষা সিস্টেমে থাকা টপিক ভিত্তিক অ্যানালাইসিস, সবকিছু মিলে আপনার ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচটা আপনার জন্য ভালো হতে পারে। এটার অফারে চলছে চোদ্দশো নিরানব্বই টাকা। সো দেরি না করে আজই ভর্তি হয়ে যান। তারপরে যদি আমরা দেখি আমাদের এফএসটি ইউনিট, অর্থাৎ এফএসটির ভিতরে এবার আরেকটা ভাগ করা হয়েছে ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং। তো এফএসটি এফএমএস হওয়ার কথা ছিল, এফএমএসটা আনফরচুনেটলি কোনোভাবে প্রকাশ পায় নাই বা প্রকাশিত হয় নাই অথরিটি কর্তৃক। সো এফএসটির যেটা ভর্তি পরীক্ষা হবে এটা হচ্ছে সতেরো জানুয়ারি। তাহলে আমরা দেখলাম নয়, দশ আর সতেরো। এফএসটি কত? Faculty of science and technology, এটা সতেরো তারিখে ভর্তি পরীক্ষা হবে এবং সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, ঠিক আছে, টাইম। এখানে এবার যে সাবজেক্টটা থাকছে সেটা হচ্ছে কি B S C honours in environmental science, ঠিক আছে, বি এনভায়রনমেন্টাল সায়েন্স মানে ইএস যেটাকে বলা হয়। সো এইখানে কিছু কন্ডিশন দেওয়া আছে এবার, যেমন এখানে মার্কস ডিস্ট্রিবিউশন, গত বছর এফএসটি এর মার্কস ডিস্ট্রিবিউশন যেটা ছিল সেটা হচ্ছে কি ম্যাথে হচ্ছে বিশ, বায়োলজি বিশ, ফিজিক্সে বিশ, ফিজিক্সে হচ্ছে আপনার ফিজিক্সে ফিজিক্সে বিশ, তারপর হচ্ছে কেমিস্ট্রিতেও বিশ। সো আপনার এই বিষয়টা মাথায় রেখে এবার যেটা করা হয়েছে, এফএসটি যদি আপনি শুধু এফএসটি তে পরীক্ষা দেন আপনাকে বায়োলজি মাস্ট বি দাগাতে হবে, বায়োলজি মাস্ট বি দাগাতে হবে, আমি লিখে দিচ্ছি মাস্ট মাস্ট দাগাতে হবে। আর সাথে হচ্ছে আপনাকে যেটা দাগাতে হবে এই তিনটা, মানে এই যে ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রি, এর ভিতরে হচ্ছে আপনার যে কোনো দুইটা দাগাতে হবে। সো টোটাল ষাট মার্কসের অ্যান্সার আপনাকে করতে হবে, তার ভিতর বায়োলজি কিন্তু কনফার্ম আপনাকে দাগাতে হবে। এখন এই জায়গায় একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আমি তো মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম। হ্যাঁ, আপনি যদি মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ফ্যাকাল্টি বা এই ইউনিটটা অনেক বেশি ইফেক্টিভ, কারণ মেডিকেল যারা প্রিপারেশন নেন তারা ম্যাথ খুব বেশি জোর দেন না, বায়োলজি পড়েন, ফিজিক্স পড়েন, কেমিস্ট্রি পড়েন। সো আপনার জন্য খুব ইজি হয়ে গেল, আপনি খুব সহজেই ইউনিটটা ক্র্যাক করতে পারবেন। তারপরে আসি হচ্ছে নতুন যে ইউনিট বা ফ্যাকাল্টি বলতে পারেন, ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং অর্থাৎ এফওই। এটা এখানে যে দুইটা সাবজেক্ট আছে, দুইটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে কি কি আপনার ইনফরমেশন এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ আইসিই, আর একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসই। সো যাদের স্বপ্ন সিএসই পড়বেন, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হবেন, তো তাদের ক্ষেত্রে এই ইউনিটটা আরো বেশি ইফেক্টিভ। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। সো দেখেন এফওই এর মার্কস ডিস্ট্রিবিউশন যদি আমরা দেখি, এফওই অর্থাৎ ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং আর এফএসটি এর মার্ক ডিস্ট্রিবিউশন কিন্তু মোটামুটি সেমই, মানে মোটামুটি না, অলমোস্ট সেম। শুধু এখানে যেটা করতে হবে, আমরা আগেরটা দেখেছি যে আপনাকে বায়োলজি মাস্ট বি দেখাতে হবে, আর এইখানে ম্যাথ আপনাকে মাস্ট বি দেখাতে হবে, ঠিক আছে, ম্যাথ আপনাকে মাস্ট বি দেখাতে হবে যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং ইউনিট। আর বায়োলজি বা এখানে হচ্ছে আপনার হচ্ছে ফিজিক্স, ঠিক আছে, ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই তিনটার ভিতর যে কোনো দুইটা আপনি দেখাতে পারবেন। সো যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ইউনিটটা মানে অনেক বেশি ইম্পর্টেন্ট হবে বা অনেক বেশি ইফেক্টিভ হবে।
তারপরে আমরা এফওই এর মার্ক ডিস্ট্রিবিউশন দেখলাম। এখন আছে হচ্ছে এফএসটির যে সাব মানে জিপিএ রিকোয়ারমেন্ট থাকে, এই জিপিএ রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনাকে শুধু মানে নাইন থাকতে হবে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি টেনও ছিল, আবার আপনার হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ জিরো ছিল। এই বছর আপনি যদি এইচএসসি এবং এসএসসি মিলায় যদি নয় পান, অর্থাৎ নাইন পান, নাইন থাকে, তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে ঠেকাই কে, আপনি জাস্ট প্রিপারেশন নিতে থাকেন ভাই। তারপরে যারা প্রিপারেশন নেবেন, ইংরেজি নিয়ে ভয় আছেন, ইংরেজির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লিজেন্ড ইংলিশ বইটা। আপনার ভোকাবুলারি থেকে শুরু করে মেমোরাইজিং সবকিছু এই বইয়ে আপনারা পাবেন। এখন সে হচ্ছে আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ ইউনিট বা আপনাদের পছন্দের ইউনিট। আপনাদের অনেকের স্বপ্ন লয়ার হবেন, ল নিয়ে পড়বেন, সাংবাদিক হবেন, জার্নালিজম নিয়ে পড়বেন, কিংবা পিস অ্যান্ড কনফ্লিক্ট নিয়ে পড়বেন। সো তাদের জন্য এফ ট্রিপল এস ইউনিটটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা মোটামুটি সবাই জিজ্ঞেস করেন যে এফ ট্রিপল এস এর জন্য প্রিপারেশন কিভাবে নেবেন। আমি একটা ছোট গাইডলাইনও শেয়ার করবো আপনাদের সাথে। এটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, ঠিক আছে? শনিবারে এটা তিনটা তিরিশ, অর্থাৎ সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। সো টাইম বারবার মেনশন করছি কারণ আপনাকে টাইমটা দেখে সামনের দিকে আগাতে হবে। তারপর দেখি যে টোটাল জিপিএ এখানে হচ্ছে সায়েন্স থেকে যদি আপনার এইট পয়েন্ট ফাইভ জিরো থাকে, বিজনেস স্টাডিজ থেকে আপনার এইট পয়েন্ট জিরো জিরো থাকে, আর হিউম্যানিটিস থেকে এইট পয়েন্ট জিরো জিরো থাকে, সো আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো সায়েন্স থেকে হচ্ছে কত এইট পয়েন্ট ফাইভ টোটাল, আর বিজনেস স্টাডিজ অর্থাৎ কমার্স থেকে যদি আপনার এইট পয়েন্ট জিরো জিরো থাকে, আর হিউম্যান স্টাডিজ অর্থাৎ এখানে যদি এইট পয়েন্ট জিরো জিরো থাকে, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এখন এখানকার যে সাবজেক্টগুলো আমি অলরেডি বলে দিয়েছি, ল আছে, আইআর আছে অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশন আছে, ম্যাস কমিউনিকেশন এন্ড জার্নালিজম আছে, তারপর আছে হচ্ছে পিস কনফ্লিক্ট এন্ড হিউম্যান রাইটসও আছে। সো সব থেকে মানে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, অনেকের স্বপ্ন এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করার। তারপরে যদি আমরা এখানে এফ ট্রিপল এস এর মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখি, সেই ক্ষেত্রে ইংলিশে আপনাকে ফোরটি পার্সেন্ট মানে ফোরটি মার্কস অ্যান্সার করতে হবে। এখানেও কিন্তু ফোরটি পার্সেন্ট মার্ক আপনাকে কনফার্ম করতে হবে ফর পাস। লিখে দিলাম বারবার করে, ফর পাস, পাস মার্ক আপনাকে ফোরটি পার্সেন্ট কনফার্ম করতে হবে। জেনারেল নলেজ জিকে এর জন্য আপনাকে ফোরটি পার্সেন্ট ফোরটি মার্কের অ্যান্সার করতে হবে। বাংলা, বাংলাতে আবার টোয়েন্টি মার্কের অ্যান্সার করতে হবে। So F A double S R F triple S এর যেহেতু মার্কস ডিস্ট্রিবিউশন সেম এবং কোশ্চেন প্যাটার্নও সেম, এখানে কিছু ডিফারেন্ট আছে। যেমন ধরেন এফ এ ডাবল এস এর ক্ষেত্রে কোশ্চেন হয় হচ্ছে আপনার একটু লিটারেচার থেকে কোশ্চেন হয়, মেইন মানে ফার্স্ট পেপার থেকে কোশ্চেন হয়, কিন্তু এফ ট্রিপল এস এ আপনার মেইনলি একটু হার্ড কোশ্চেন হয়, কোনোবার F A double S hard question হয়। সো আপনি যদি সঠিক প্রিপারেশন নেন তো আপনার প্রস্তুতি আপনার হয়ে যাবে এখান থেকে। আর ও জিকে এর জন্য বারবার যে বইটাকে মেনশন করছিলাম, এই যে সেই জিকে বই হচ্ছে এটা Khandakar G K English version book. তারপরে হচ্ছে মানে Instruction on how to apply, ঠিক আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রতিটা ফ্যাকাল্টির জন্য আপনাকে এগারোশো টাকা করে, অর্থাৎ এক হাজার একশো টাকা করে আপনাকে পেমেন্ট করতে হবে, এটা হচ্ছে মাথায় রাখবেন। আর নেগেটিভ মার্কিং এর ক্ষেত্রে যে বিষয়টা আসে, নেগেটিভ মার্কিং এর জন্য দেখেন আপনার নেগেটিভ মার্কিং নিয়ে আপনাদের প্রশ্ন থাকে, তাই না? নেগেটিভ মার্কিং নিয়ে আমি লিখে দিচ্ছি, নেগেটিভ মার্কিং কিন্তু হচ্ছে zero point five zero. So যারা একটা ভুল করবেন তাদের হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো করে কাটা যাবে একটা, আর এই যে zero point five zero one point five zero আপনার কাটা যাবে। আর দুইটা ভুলে কত যাবে জানেন? দুইটা যদি ভুল করেন সেই ক্ষেত্রে আপনার এক মার্ক তো যাবে, সাথে সাথে আরো দুই মার্ক যাবে, অর্থাৎ তিন মার্ক আপনার কাটা যাবে। সো সবাই প্রস্তুতি নিয়ে দাগাবেন। আপনি কনফিউশন, আপনি দাগাতে চাচ্ছেন না, যেটা আপনার কনফিউশন মনে হচ্ছে সেটা আপনি দাগায়েন না। ফিফটি ফিফটি কখনো দাগাতে যাবেন না, যেটা আপনি একদম মানে কনফিডেন্স যেটা হবে সেটা আপনি দাগাবেন। আর এইচএসসির ক্ষেত্রে যে মার্কসটা হয়, এইচএসসি এইচএসসি এবং এসএসসি থেকে আপনার হচ্ছে এখানে আমরা অনেকের ভুল ধারণা আছে যে জিপিএটা নেওয়া হয়, not GPA, এখানে আপনার টোটাল মার্কসটা নেওয়া হয়, টোটাল মার্কস থেকে একটা পার্সেন্টেজ নেওয়া হয়, টোটাল মার্কস থেকে একটা পার্সেন্টেজ আসে, এই পার্সেন্টেজটা আপনাকে মাথায় রাখতে হবে। আর যারা কোটা দিয়ে আবেদন করতে চাচ্ছেন, কোটা আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে যারা সার্ভিসে আছেন তাদের বাবা যে ইউনিটে কর্মরত আছে বা যেখানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে ইউনিট থেকে একটা প্রত্যয়নপত্র এনে ওইখানে পিডিএফ আকারে সাবমিট করতে হবে। বা যাদের রিটায়ার্ড পারসন আছে, রিটায়ার্ড হওয়ার পরে কিছু ডকুমেন্ট দেওয়া হয়, একটা বুক দেওয়া হয়, এই বইটা আপনাকে কি করতে হবে, বইটার প্রথম পেজে দেখবেন যে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটা ছবি উঠে আপনাকে জাস্ট এ করতে হবে। সো অ্যাপ্লাই প্রসেস আপনারা সহজেই করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। সো আর বেশি কিছু না বলে একটা বুক লিস্টও শেয়ার করে দিই। ইতিমধ্যে আমাদের বুক লিস্ট ইউটিউবে দিয়ে দেওয়া দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে বলে দিই, বিইউপি বুস্টার সব থেকে মাস্ট মানে important Khandakar C G K English version, Legend English আর বিইউপি রিসেন্ট ভ্যাকসিন, রিসেন্ট জিকের জন্য রিসেন্ট ভ্যাকসিন। সো দেরি না করে আপনি বইগুলো আজই সংগ্রহ করে নিতে পারেন। আর কথা হচ্ছে প্রস্তুতি নিতে থাকেন, আপনার প্রস্তুতি আপনার কাছে, আপনি আপনার স্বপ্নের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন, আপনার স্বপ্ন আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকেন, সুস্থ থাকেন আর প্রস্তুতি নিতে থাকেন। আসসালামু আলাইকুম।